নেশা নেশা সামাজিক অবস্থান বেশিরভাগ লোক পয়সা করি কামাই করে নিজে খাওয়ার জন্য না সাবেচ কিসের জন্য ভাবসাব বুঝেন আমি এই জন্য প্রায় সময় বলি গোটা দুনিয়াতে এখন অভাবটা হলো ভাবের অভাবটা কিসের ভাবের অভাব যে আমাকে মানুষ লাখাপতি বলবে কুটিপতি বলবে অনেক লোক দেখবেন যে বিদেশে হয়তো উনি সামান সাধারণ একটা কাজ করেন কিন্তু দেশে আইসা মার্শাল্লাহ কোট টাই বুট ঢাকা শহরে হয়তো কোনো একটা দোকানে কাজ করেন কিন্তু গ্রামে যায় মার্শাল্লাহ এমন ভাবে পরিপাটি হয়ে যান যে উনি ঢাকা বিশাল শিল্পপতি আছে না নাই তুই বেচারা এত কষ্ট কষ্ট কেন করতেছে তার দরকার একটু ভাব তার কিসের দরকার ভাব এটাকে বলে সামাজিক অবস্থান হব্বে যা এটা মানুষকে কুরে কুরে শেষ করে দেয় একদম ধ্বংসের তার নিয়ে যায় এই জন্য ডিপ্রেশন থেকে মুক্তি পেতে চান একমাত্র পথ আল্লাহর আনুগত্য এবং গোলামিতে ফিরে আসে বছর তো পাথর হয়েছিলেন কিছু কাল একটু মাটি হয়ে দেখেন একটু চোখের পানি ফেলে দেখেন একটু রোনাজারি করে দেখেন একটু আল্লাহর সাথে কথা বলে দেখেন দুনিয়ার মহটা ছেড়ে দেন আল্লাহর মোহাব্বরটাকে নিজের ভেতরে আনার চেষ্টা করেন আল্লাহর গোলামিটা করে দেখেন কি আল্লাহর সাথে একটু কথা বলেন ভোর রাতে উঠে একটু আল্লাহর সাথে কথা বলেন তাহাজ্জুতে গিয়ে একটু চোখের পানি ছেড়ে দেন মুনাজাত করেন আল্লাহ সাথে কানাঘুসা করেন কেউ আপনার দুঃখ না আল্লাহকে বলেন আল্লাহর সাথে একটু কথা বলেন আপনার চাইতে সুখী মানুষ আল্লাহর জমিনে আরেকটা আর থাকবেন ভাইরা আমার সুখের যে পথ কোরআন বলেছে সেটা আমাদের বিশ্বাস হয় না হাসান বসুলি আল্লাহ বা অন্য কোন একটা বলেছেন কোরআনে আল্লাহ রব্বুল আলমিন বহু জায়গায় ওয়াদা করেছেন যে আল্লাহ তালা মানুষকে দুনিয়াতে সুখ স্বাচ্ছন্দ্য দিবেন মানে হামিলা সাল এ আহমেদ দ্যা কাইন্ড অম সা ওয়ার্ম হায়াতান তৈবা নারী হোকার পুরুষও যে ব্যক্তি ইমানার পর নেকামল করবে আল্লাহ নির্দেশ মতো নিজের জীবনকে পরিচালিত করবে এটাই তার জীবনের মূল টার্গেট এটা ঠিক রেখে পয়সা আসলে আসুক না নাই ব্যবসা থাকলে থাকুক না থাকলে নাই আল্লাহ আনুগত্যটাকে মোল রেখে চলে আল্লাহ বুল আমিন ওয়াদা করেছেন দুটি বিষয় এক ফালানু হইয়ান্নাহু হায়াতান তই ইবা তাকে অবশ্যই অবশ্যই যারা মাদ্রাসার ছাত্র বা আলেম মোলামার তারা জানেন ফালা নোহ ইয়ান্না লামে তাকিদ বা নোন এ তাকিদ ফতিলা তিনটা তাকিদ দিয়াল্লাহ বলেছেন সালা নোহ ইয়ান্না অবশ্যই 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 আমি তাকে দুনিয়াতে সুখী জীবন দেবো আল্লাহ তালা বলেন নাই সম্পদের পাহাড় করতে পারলে বিশাল বড় চেয়ারের মালিক হতে পারলে গদি দখল করতে পারলে সামাজিক অবস্থান হলে ওই ব্যক্তিকে আমি সুখ দিব আল্লাহ বলেছেন ইমান আর পর যদি নেকামল করো আল্লাহর গোলামি যদি কেউ করতে পারে সমস্ত ক্ষেত্রে যে আল্লাহর আনুগত্য ঠিক রেখে দুনিয়ার সব ঠিক থাকলে থাকুক আর না থাকলে সব বাদ আমার বন্ধু অন্তরে তাকে জায়গা দিলাম যতক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলমিনের কোনো আদেশ নিষেধ লঙ্ঘন না হয় তার সাথে বন্ধুতা করতে গেলে আমার আল্লাহকে হারাইতে হয় তো বন্ধু বাদ স্যাক্রিফাইস করে দিলাম আমি কোনো গ্রুপকে কোনো বলয়কে আমি পছন্দ করি ভালো লাগে তাদেরকে কিন্তু তাদের ভালো লাগতে গেলে দেখি না আল্লাহর ভালো লাগে আর পাওয়া যায় না তো বাদ আমার জীবন থেকে আমি সরাই দিলাম আমি একটা ব্যবসা করতে যাচ্ছি বিশাল বড় লোভনীয় অফার হাতছানি পয়সার কিন্তু এটা করতে গেলে আমার আল্লাহর নিষেধাজ্ঞা লঙ্ঘন করতে হয় হারাম করতে হয় তো বাদ এ লোভ ছেড়ে দিলাম এর নাম হলো মুসলমান এই ত্যাগ মনে হয় খুব কষ্টের না ভাইরা আমার আল্লাহুল আলমিন যা বলেছেন আল্লাহর কথার সত্যতাটা আমল করে দেখেন আল্লাহর ভোগের ভিতরে সে আনন্দ হারামের হাতছানি আছে ছেড়ে দিছেন কেন আমার রবের নির্দেশ নাই অনুমোদন নাই আমি করলাম না দরকার নাই আমার এই পয়সা মনে হয় খুব কষ্ট হবে তাই না বাহ্যিকভাবে কষ্ট হবে রুহ যে আছে রুহ আত্মা ভেতর ভেতরটা প্রশান্ত হবে একটি জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত যে কোনো ব্যক্তি যদি তার দৃষ্টির এরিয়াতে কোনো পর দেখে সুন্দরী মেয়েকে দেখে দেখার সুযোগ আছে ইউটিউব ফেসবুকে ভালো জিনিস দেখতে দেখতে হঠাৎ একটা খারাপ জিনিস চলে আসছে আপনি দেখলে দেখতে পারেন কিন্তু দেখলেন না এটাকে অ্যাভয়েড করলেন আল্লাহর ভয়ে যে না আল্লাহ তালা আমাকে কোরআন নির্দেশ করেছেন কুল্লিল ইমানদাররা যেন তাদের চোখের হেফাজত করে আমি সেজন্য দেখব না আপনি এটাকে এড়ায় গেলেন স্কিপ করে চলে গেলেন বাহ্যিকভাবে একটু কষ্ট হবে প্রথম মনে হচ্ছে যে আরে দেখলে মনে হয় সুখের সমুদ্রে খাইতে পারতাম কিন্তু আপনি দেখলেন না একটু পরীক্ষা করে আমল করে দেখেন কখনো যদি এটা আপনি করতে পারেন একজন রাস্তা দিয়ে মেয়ে যাচ্ছে সুন্দরী মেয়ে আপনার চোখে হালকা আফসা আফসা দেখতে পেয়েছেন যে আঁচ করতে পেরেছেন একজন সুন্দরী মেয়ে যাচ্ছে বেপরটা আপনি চাইলেই তাকিয়ে হারাম স্বাদ নিতে পারেন কিন্তু আপনি নিলেন না নজরটাকে নিচু করে নিলেন হেফাজত করে নিলেন এতে আপনার একটু কষ্ট হবে একটু প্রথম ধাক্কাতে একটু কি হবে কষ্ট হবে আল্লাহর কসম করে বলেছি আপনি পরীক্ষা করে দেখেন আপনি একটু পরেই সে মেয়েটা আপনার দৃশ্যের থেকে যখন আড়াল হয়ে যাবে দূরে সরে যাবে আপনার অন্তর্নি সাথে সাথে ইমানই স্বাদ অনুভব করবে সাথে সাথে দেখবেন আপনার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে সে ভালো লাগাটা কি যে আমি আমার রবের নির্দেশ সক্ষা করতে পেরেছি আলহামদুলিল্লাহ শয়তান রে করতে পেরেছি কুপকাত করতে পেরেছি শয়তান আমাকে হারাইতে পারে না এই জন্য আমার আল্লাহর আনুগত্যের জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ বিশ্বাস করুন সম্পদে দুনিয়ার মোহে দুনিয়ার কোন ঐশ্বর্যে দুনিয়ার কোনো ভোগ বিলাসের উপকরণের মধ্যে আল্লাহর শপথ আল্লাহ শান্তি রাখেন না যদি রাখতেন তাহলে আগের জেনারেশনের চাইতে এই জেনারেশনের হাতে সুখ সমৃদ্ধির সমস্ত উপকরণ ভোগের সমস্ত উপকরণ আছে তারপর আত্মহত্যা করে গরিবের চাইতে ধনীর আরো বেশি করে ঠিক না ঠিক বোঝা গেল আল্লাহ এগুলোতে শান্তি রাখেন নাই শয়তান আমাদেরকে ওয়াদা করেছে একবার আর শয়তান ওই আইদি ফক করা শয়তান তোমাদেরকে গরিব হয়ে যাওয়া এটার ভয় দেখাচ্ছে এই একবার বলাতে আমরা শয়তানের কথা যে পরিমাণ বিশ্বাস করি কোরআনে আল্লাহ তালা কতবার বলেছেন ফালানো হাইয়া অনুযায়ী চলো পয়সা তোমার কম থাকুক বাড়ি গাড়ি তোমার কম থাকুক বেচা তোমার কম থাকুক দোকান একটা কম থাকুক সবাই তোমাকে দাম কম দেখ তোমার কোন গুরুত্ব সমাজের মানুষের কাছে না থাকুক কেউ তোমাকে নেতা না বানাক পাত্তা না দেখ কিন্তু তুমি মানসিক যে প্রশান্তি হাসিল করবা ওইটা কোটিপতি মিলিয়নার বিলিয়নার আল্লাহর বলাল আমি দেন নাই আল্লাহর এই কথার উপরে আস্থা বিশ্বাস রাখার জন্য দরকার হলো ইমানের শক্তি এই বলি মাঝে মধ্যে তাকুয়ার চর্চা করে দেখেন দেখবেন কি সাব আল্লাহ তালা আমাদের সবাইকে তাকুয়ার সে সাদ আস্বাদন করার তৌফিক দান করুন এবং ডিপ্রেশন এবং মানসিক যে অশান্তিতে মানুষ ভুগছে আজ এটার মূল কারণ হলো দুনিয়ার মোহে অন্ধ হয়ে যাওয়া দুনিয়ার মোহ এটা মানুষকে পাগল পড়া করে দেয় অস্থির করে দেয় আর যখন অল্পে তুষ্টি থাকে তুষ্ট থাকে মানুষ যা পেয়েছে তাতে শকর আদায় করে আল্লাহ তালা নগদ শান্তি দান করেন আল্লাহ আমাদের সবাইকে মানসিক প্রশান্তি দান করুন